গ্রামের এই মাঠগুলো কেমন লাগে? খুবই সুন্দর লাগে। গ্রামের মাঠ, গ্রামের প্রকৃতি, গ্রামের ভাষা, গ্রামের সব কিছুই খুবই ভালো লাগে। দেখেন সামনে একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ তৈরি করছে, এটা খুবই ভালো লাগতেছে। এদিকে ফসল, সবজি, চারপাশে ফসল, এই যে খুব চমৎকার একটা জায়গা মসজিদটা। এখানে একটা ব্রিজ, ছোটবেলা থেকে আমরা এই ব্রিজটা দেখছি। এই ক্যানেলে কোনোদিন পানি থাকে না, এই ক্যানেলে পানি আছে, এবার নদীতেও পানি আছে। ঘটনা কিছুই বুঝতে পারলাম না। যেসব জায়গা, এটা হচ্ছে বাড়িপাড়া ব্রিজ পার হলাম, সামনে খামারপাড়া বাজার। আমি খামারপাড়া বাজারে যাচ্ছি। এই যে ফসলের মাঠ, তুলা সাইনবোর্ড দেওয়া বাম পাশে, এগুলো সব তুলার ক্ষেত, কলার ক্ষেত, বামে হলুদের ক্ষেত। বাড়ইপাড়া আছে, যত সবজি আছে পৃথিবীর সমস্ত সবজি আছে বাড়ইপাড়া এই সাইডে, অর্থাৎ নদীর পাশ দিয়ে যে গ্রামগুলো আছে না, এই গ্রামগুলোতে সব হচ্ছে সবজি হয় ভালো।